মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় এবার লাখো অনিয়মিত বাংলাদেশি বৈধতার সুযোগ পাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ২০১৬ সালে কয়েক লাখ বাংলাদেশি প্রবাসী মাইজি রিহায়ারিং প্রোগ্রামের মাধ্যমে দেশটিতে বৈধতা গ্রহণ করেন। তারপর প্রতিবছর ভিসা নবায়ন করতে পারলেও ২০২৩ এসে ভিসা নবায়ন বন্ধ করে দেয় সরকার। বিপাকে পড়েন কয়েক লাখ প্রবাসী। এবার অনিয়মিত প্রবাসীরা বৈধতা গ্রহণের সুযোগ পাবেন বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। এর একটি অংশ রিক্যালিব্রেশন এর মাধ্যমে ভিসা পেলেও বড় একটা অংশ এখনও ভিসা পাননি। তারা আরটিকে ২.০ প্রোগ্রামে ভিসা পাওয়ার আশায় নিবন্ধন করেছেন। তাদেরকে সরকার ভিসা প্রদানের জন্য সম্মত হওয়ায় প্রবাসীদের মাঝে স্বস্তি ফিরেছে। বিষয়টি নিয়ে এতদিন প্রবাসীরা অনিশ্চয়তার মাঝে ছিলেন। এবার সরকারের পক্ষ থেকে ঘোষণা আসায় তারা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। মালয়েশিয়ায় অনিয়মিত অভিবাসীদের এই বৈধতার প্রোগ্রাম শেষ হবে আগামী ৩০ জুন। আরটিকে ২.০ কর্মসূচির অধীনে ২০২৩ এর ৩১ ডিসেম্বরের মধ্যে বৈধ হতে যারা নাম নিবন্ধন করেছেন তাদের যাচাইকরণ প্রক্রিয়া শেষ হবে চলতি বছরের ৩-১ মার্চ। এরপর ৩-০ জুনের মধ্যে ওয়ার্কফোর্স রিক্যালিব্রেশন আরটিকে ২.০ কর্মসূচির অধীনে অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস পিএলকেস প্রদান করা হবে। মঙ্গলবার ৯ জানুয়ারি Selangor state Shah Alam immigration বিভাগের ওয়ার্কফোর্স রিক্যালিব্রেশন প্রোগ্রাম ২.০ কার্যক্রম পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মহাসচিব দাতুক হাজি রুজি বিন হাজি উবি, ইমিগ্রেশন মহাপরিচালক Ruslin bin Jusoh, deputy director general of immigration নিয়ন্ত্রণ কেন লেবেন ও এবং Selangor state immigration director Tuan Khairul Aminus bin Kamaruddin সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। গত বছরের ২-৭ জানুয়ারি দেশটির পাঁচটি গুরুত্বপূর্ণ খাতে সরকারের দেওয়া ওয়ার্কফোর্স রিক্যালিব্রেশন আরটিকে ২.০ কর্মসূচির নিবন্ধন প্রক্রিয়া শেষ হয় ৩-১ ডিসেম্বর। নিবন্ধন প্রক্রিয়া চলে পুরো এক বছর। এ নিবন্ধন প্রক্রিয়ায় প্রায় ৭ লাখেরও বেশি অবৈধ অভিবাসী আবেদন করেছেন। আরটিকে ২.০ কর্মসূচিতে কতজন বাংলাদেশি আবেদন করেছেন তা জানা যায়নি। তবে মালয়েশিয়ায় বিদেশি কর্মীর সংখ্যা বিবেচনায় বাংলাদেশ দ্বিতীয় স্থানে থাকলেও রিক্যালিব্রেশন প্রক্রিয়ার আওতায় প্রথম স্থানে চলে আসবে বলে জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক রুসলিন জুসোহ। যারা মাইজিতে বৈধতা গ্রহণের পর ৫ নং ভিসা পেয়েছেন কিন্তু ৬ নং কিংবা ৭ নং ভিসা পাননি, তারাও পুনরায় মাইজির মাধ্যমে ভিসা নবায়ন করতে পারবেন বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। নিয়োগকর্তাদের অবহেলায় যদি আমাদের ওয়ার্ক পারমিট নবায়ন না হয়, তাহলে এর জন্য আমাদের কেন শাস্তি ভোগ করতে হবে? এদিকে তেরেঙ্গানু স্টেট ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক আজহার আব্দুল হামিদ বলেছেন, প্রথমে ২২০ জন বিদেশি নাগরিককে আটক করা হলেও পরে ১৯০ জনকে বৈধ ট্রাভেল ডকুমেন্ট ও ওয়ার্ক পারমিট থাকার কারণে ছেড়ে দেয়া হয়েছে।
বাকি ৩০ জনকে ইমিগ্রেশন আইন লঙ্ঘনের কারণে আটক রাখা হয়েছে। এই ইমিগ্রেশন কর্মকর্তা আরও বলেন, আটক ৩০ জনের মধ্যে ইমিগ্রেশন আইন ১৯৫৯ ১৯৬৩ এর ১৫(১)(c) ধারায় ওয়ার্ক পারমিট মেয়াদোত্তীর্ণ হওয়ায় ১৮ জনকে আটক রাখা হয়েছে। অপর ১-২ জনকে আটক করা হয়েছে বৈধ ট্রাভেল ডকুমেন্ট না থাকায় একই আইনের ৬(১)(c) ধারায়। এই কর্মকর্তা আরও বলেন, মালয়েশিয়ায় বিদেশিদের বৈধভাবে প্রবেশ নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিত পরিচালিত হবে। তবে যেসব নিয়োগকর্তা তাদের শ্রমিকদের ওয়ার্ক পারমিট নবায়নে ব্যর্থ হবেন, সেসব নিয়োগকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।